যারা শবে বরাতকে অস্বীকার করে বা বেদাত বলে বা জয়ীফ হাদিস বলে, তাদের জন্য বিশেষ একটি সারপ্রাইজ। তারা, আমরা জানি, যারা জয়ীফ বলে, বেদাত বলে বা অন্য কিছু বলে, তারা বেশিরভাগই আলবানী রহমতুল্লাহি আলাইহিকে মানে, অনুসরণ করে। আমরা দেখব আলবানী রহমতুল্লাহি আলাইহি যে প্রসিদ্ধ একটি কিতাব সিলসিলাতুল আহাদিস সহিহা, এই কিতাব উনি ওই হাদিস শবে বরাতের হাদিস তিনি উল্লেখ করেছেন কিনা এবং উল্লেখ করার পর উনি এটাকে সহিহ বলেছেন কিনা, আসুন আমরা এখন দেখি।
এই দেখেন, এই কিতাবের নাম হলো সিলসিলাতুল আহাদিস সহিহা ওয়া শাইইম মিন ফিকহিহা ওয়া ফাওয়াইদিহা। এটা লেখা হলো মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি। এটা 3 নম্বর খণ্ড। আসুন আমরা দেখাবো মেন হাদিসটা তিনি কী বলেছেন এবং কি এই হাদিস সম্পর্কে তিনি হাদিসের মান, হাদিসের সনদ সম্পর্কে তিনি কী বলেছেন, সহি বলেছেন না জয়ীফ বলেছেন। দেখেন, আলবানী রহমতুল্লাহি আলাইহি 1144 নং হাদিস, তিনি বলেছেন, ইয়াত্তালিউ আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শা'বানা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এটা অনুবাদ হলো যে আল্লাহ তাআলা ইলা খালকিহি, বন্দার প্রতি দৃষ্টি নিবদ্ধ করেন, লাইলাতান নিসফি মিন শা'বানা, শাবানের অর্ধেক অর্থাৎ 14-15তম রাত, ওই রাত্রে ফায়াগফিরু লিজামি'i খালকিহি, এবং সমস্ত বন্দাদেরকে তিনি মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, একমাত্র মুশরিক এবং হিংসুক ব্যতীত। আলবানী রহমতুল্লাহি আলাইহি এটা হাদিস উল্লেখ করে বলেন, দেখেন স্পষ্ট করে দেন, হাদিসুন সহিহুন, এই হাদিসটা সহিহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া ইমামিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, বর্তমান যে আমরা মাসগুলো অতিবাহিত করছি সেই মাসগুলো অতি গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। বিশেষ করে বর্তমান যে মাস, আমরা কম বেশি সবাই জানা আছে, বর্তমান মাস হলো শাবান মাস। সামনে যে মাসটা আসবে সেটা হলো রমজানুল মুবারক। পিছনে যে মাসটা গিয়েছে সেটা হলো গিয়া রাজব। এই তিন মাসই একটার চেয়ে আরেক তুলনামূলক আরেকটা অনেক গুরুত্বপূর্ণ। তো বর্তমানে যে শাবান মাস, সেই শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা গুরুত্ব দিতেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা দিন রোজা রাখতেন, প্রায় অধিকাংশ দিন রোজা রাখতেন। যেমন আমরা কিছু হাদিস তুলে ধরব। বুখারী মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু ফি শাহরিন আকসারা মিনহু সিয়ামান ফি শাবানা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রমজানে পরিপূর্ণ রোজা রাখতে দেখেছি এবং তিনি শাবান মাসে অধিকাংশ দিন রোজা রাখতেন। আরেকটা সুনানে তিরমিজি এবং সুনান নাসাই শরীফের মধ্যে বর্ণিত আছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা বাল কানা ইয়াসুমুহু কুল্লাহু। তিরমিজি, এটা নাসাই শরীফের হাদিস, সহিহ হাদিস। তিনি বলেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি শাবান মাসে অল্প অল্প রোজা রাখতেন না, বরং তিনি পুরো শাবান মাসে রোজা রাখতেন। চিন্তা করেন দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসার পরে তিনি কী পরিমাণ গুরুত্ব দিতেন, কী পরিমাণ তিনি রোজা রাখতেন, তিনি রমজানের আগেই সেটা প্রস্তুতি নিতেন।
প্রিয় দর্শক, এই দুই মাস শাবান এবং রমজান, এই দুই মাস অনেক ফজিলতপূর্ণ মাস। এই শাবান মাস পরেই, শাবান মাসের শবে বরাত পরেই আমাদের দেশে একটা আবহাওয়া তৈরি হয়, অর্থাৎ নেক কাজের প্রতি আগ্রহ, ভালো কাজ করা, নামাজ পড়া, রোজা রাখা ইত্যাদি, যাকাত দেওয়া, সদকা দেওয়া ইত্যাদি। এই দুই মাসের মধ্যে কিছু বিশেষ কিছু দিন আছে যা কোরআন এবং হাদিস দ্বারা বর্ণিত, যেমন লাইলাতুল কদর, সুবে কদর যেটা আমরা বলি, সেটা হলো কোরআন শরীফে স্বয়ং বর্ণিত আছে। তারাউইহ, তাহাজ্জুদ, এরপরে যেটা শাবান মাসে সেটা হলো সুবহে বারাত। এই গুরুত্বপূর্ণ দুই মাসে, আশ্চর্যের বিষয় হলো এই গুরুত্বপূর্ণ দুই মাসে কিছু মানুষ এত অযথা কথাবার্তা বা এত বিতর্ক তৈরি হয়, এত বিতর্ক তৈরি করে মানুষের অনাগ্রহ সৃষ্টি হয়ে যায়, অনীহা সৃষ্টি হয়ে যায় যে এটা আমল করা, তাহাজ্জুদ পড়া, রোজা রাখা অথবা তারাবি পড়া। বিশেষ করে তারাবি এবং তাহাজ্জুদ, কেউ বলে তাহাজ্জুদ আলাদা নেই, তারাবি তাহাজ্জুদ এক, আবার কেউ বলে আলাদা, আবার শবে বরাতের সময় কেউ বলে বেদাত, কেউ বলে জয়ীফ, কেউ বলে সহিহ। আসলে আমরা সঠিকটা দেখবো ইনশাআল্লাহ। যারা শবে বরাতকে মানে না, অস্বীকার করে, বেদাত বলে অথবা জয়ীফ বলে, তাদের জন্য একটা বিশেষ সারপ্রাইজ। সারপ্রাইজটা হলো অন্য কিছু না, সেটা হলো যে আলবানী সাহেব, তারা যে যারা অস্বীকার করে, যারা বেদাত বলে, যারা হাদিসকে জয়ীফ বলে, তারা বেশিরভাগই হাদিস তারা আলবানী সাহেবকে মানে, আলবানী রহমতুল্লাহি আলাইহি। এই আলবানী রহমতুল্লাহি আলাইহি আমরা দেখব যে আলবানী রহমতুল্লাহ ওনার কিতাব সিলসিলাতুল হাদিসে সহিহা, এই কিতাবে উনি এই হাদিসটা উল্লেখ করেছেন কিনা বা উনি এটাকে সহিহ বলেছেন কিনা আমরা দেখব এখন।
এই দেখেন, এই কিতাবের নাম হলো সিলসিলাতুল আহাদিস সহিহা ওয়া শাইইম মিন ফিকহিহা ওয়া ফাওয়াইদিহা। এটা লেখা হলো মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি। এটা 3 নম্বর খণ্ড। আসুন আমরা দেখাবো মেন হাদিসটা তিনি কি বলেছেন এবং কি এই হাদিস সম্পর্কে তিনি হাদিসের মান, হাদিসের সনদ সম্পর্কে তিনি কি বলেছেন, সহি বলেছেন না জয়ীফ বলেছেন। দেখেন, আলবানী রহমতুল্লাহি আলাইহি 1144 নং হাদিস, তিনি বলেছেন, ইয়াত্তালিউ আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শা'বানা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এটার অনুবাদ হলো যে আল্লাহ তাআলা ইলা খালকিহি, বন্দার প্রতি দৃষ্টি নিবদ্ধ করেন, লাইলাতান মিন নিসফি মিন শা'বানা, শাবানের অর্ধেক অর্থাৎ 14-15তম রাত, ওই রাত্রে ফায়াগফিরু লিজামি'i খালকিহি, এবং সমস্ত বন্দাদেরকে তিনি মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, একমাত্র মুশরিক এবং হিংসুক ব্যতীত। আলবানী রহমতুল্লাহি আলাইহি এটা হাদিস উল্লেখ করে বলেন, দেখেন স্পষ্ট করে দেন, হাদিসুন সহিহুন, এই হাদিসটা সহিহ, রুইয়া আন জামাআতিন মিনাস সাহাবাতি মিন তুরুকিন মুখতালিফাতিন, এটা বিভিন্ন সনদে এক জমা সাহাবা একরাম থেকে বর্ণিত, ইয়াশুদ্দু বা'দুহা বা'দা, একটা আরেকটা সনদ একটা সনদকে কি শক্তিশালী করে।
এই একজমা সাহাবার কারা? ওহুম মুআদ ইবনে জাবালিন, এটা মুআদ ইবনে জাবাল, ও আবু সালাবাত আল হাসানি, ও আবদুল্লাহ ইবনে আমর, আবু সালাবাত আল হাসানি, আবদুল্লাহ ইবনে আমর, ও আবি মুসা আল আশআরি, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আবি হুরায়রা, ও আবি বকর সিদ্দিক, ও আউফ ইবনে মালিক, ও আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই এক জামা সাহাবা একরাম থেকে এই হাদিসটা বর্ণিত। দেখেন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন হাদিসুন সহিহুন, এই হাদিসটা সহিহ। এরপরেও যারা মানেন না তারা কোন দুঃখে মানেন না, এরপরেও যারা বেদাত বলেন কোন দুঃখে সেটাকে বেদাত বলেন।
প্রিয় দর্শক, 2 নম্বর যে আমরা দলিলটা দেব সেটা দলিল হলো যে মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল, আহমদ ইবনে হাম্বলের মধ্যে ওই সেম হাদিস উল্লেখ করেছেন যেটা আলবানী রহমতুল্লাহ উল্লেখ করেছেন। উল্লেখ করার পরে তিনি যারা শুআইব আল আরনাউত, যিনি প্রসিদ্ধ মুহাক্কিক, তিনি বলেছেন সেটা যে ইসনাদুন সাহিহুন বিশাওয়াহিদিহি। আসুন আমরা দেখাই যে মূল কিতাবে।
আন আবদুল্লাহ, দেন মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল, এটা 11 নং খণ্ড, 11 নং খণ্ডে তিনি 6000, দেখেন 6642 নং হাদিস, সেখানে বলেন হাদ্দাসানা হাসানুন ক্বালা হাদ্দাসানা ইবনু লাহিআতা ক্বালা হাদ্দাসানা হুয়াই ইবনু আবদুল্লাহি আন আবি আব্দুর রহমান আল হুবালি عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهم أن رسول الله صلى الله عليه وسلم قال يطلع الله عز وجل إلى خلقه ليلة النصف من شعبان فيغفر لعباده إلا لاثنين مشاحن وقاتل نفس। এখানে তিনি সেই হাদিস উল্লেখ করেন, অনুবাদটা আমরা আগে বলেছি, সেটা হলো আল্লাহ তাআলা বন্দার প্রতি দৃষ্টি নিবদ্ধ করেন এবং ওই রাত্রিতে সমস্ত বন্দাদেরকে মাফ করে দেন, ইল্লা লিসনাইন, বরং দুই গ্রুপ মানুষ ব্যতীত, দুইজন মানুষ ব্যতীত, দুই গ্রুপ ব্যতীত, এটা হলো মুশাহিন ও কাতিল নাফসিন, অর্থাৎ হিংসুক এবং যে মানুষকে হত্যা করে। দেখেন ইনি নিচে বলেছেন হাদিসুন সাহিহুন বিশাওয়াহিদিহি, এই হাদিসটা তার শাওয়াহিদ, শাহিদের কারণে অথবা বিভিন্ন সনদে বর্ণিত হওয়ার কারণে এটা কি, এই হাদিসটা সহিহ পর্যায়ে।
প্রিয় দর্শক, 3 নম্বর যে আমরা দলিলটা দেব সেটা হলো এই মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল, এটা আরেকটা তাহকিক আছে, সেটা হলো আহমদ শাকির রহমতুল্লাহ আলাইহির। তো উনি নিজেই বলেছেন ইসনাদুন সহিহুন। এই পালান আমরা এই পেলাম আমরা যে ইমাম শুআইব আল আরনাউত রহমতুল্লাহ আলাইহি, এরপর আহমদ শাকির রহমতুল্লাহ আলাইহি উভয়জন ইসনাদুন সহিহুন বলেছেন। স্বয়ং আলবানী রহমতুল্লাহ আলাইহি, যিনি সালাফি বাইদের যারা মানেন না, যারা বেদাত বলেন, জয়ীফ বলেন, তিনি নিজেই সহি বলেছেন, হাদিসুন সহি বলেছেন। আমরা আপনাদেরকে দেখিয়েছি, কিতাব থেকে দেখিয়েছি। তো প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ মাস রমজান, শাবান মাস, এর চেয়ে গুরুত্বপূর্ণ রমজান মাস। ইনশাআল্লাহ আমরা সত্যটা জানবো, সত্যটা বুঝবো, সত্যটা মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।